আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, এটা হলো বেগুন ক্ষেত, কিন্তু বেগুন বৃষ্টিতে অনেক গাছ মারা গেছে। খালি এই গাছটাই কয়টা বেগুন আছে। এই যে দেখছেন সব ডাল পড়ে আছে। এই যে অনেক বৃষ্টির কারণে বেগুন ক্ষেতটা ধ্বংস আর কি। এখন আমি একটু এই বিলে সব লাল শাপলা ভাই, পাখিও আছে। এই যে দেখুন লাল শাপলা। তারপর শাপলা ফুল সকালবেলা ভোরেই বেশি ফোটা দেখা যায়। ওই যে দেখুন ডাক পাখি। এই যে দেখুন দুইটা পাখি, এই যে দুইটা পাখি ডাকতেছে। একটা উড়ে চলে গেছে, আর একটা আছে। অবশ্য মানুষ দেখলে এরা উড়ে চলে যায়, খাবার খাচ্ছে তো তাই। দেখছেন লাল শাপলাও আছে, এই যে লাল শাপলা দেখা যায়। এই সৌন্দর্য ভাই বিলের। ওই দূরে একটা পাখি দেখা যায়, আর অসংখ্য লাল শাপলা। কিন্তু এখন বিকাল টাইম তো, এখন তো আর ভেজা যাবে না, পানিতে নামা যাবে না, নাহলে শাপলাটা তোলা যেত। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।